Pakistan হচ্ছে ভারতের চিরশত্রু, কারণ Pakistan 1947 সালের পর থেকে ভারতে যে পরিমাণের ক্ষয়ক্ষতি করেছে বা যে পরিমাণে সন্ত্রাসী আক্রমণ করেছে সেই অনুপাতে ভারত প্রতিশোধ নিতে পারেনি। যুদ্ধ অনেকবার হয়েছে, ভারত জয়ী হয়েছে, কিন্তু টেকনিক্যালি ক্ষয়ক্ষতির পরিমাণ ভারতেরই হয়েছে আর লাভবান হয়েছে Pakistan. পাকিস্তানকে একমাত্র উচিত শিক্ষা দিতে পারে আমার প্রিয় নেতা, যাকে আমি মোদির চেয়ে বেশি ভালোবাসি, তিনি হলো Netanyahu. Netanyahu বলেছিলেন যে ফার্স্ট টার্গেট থাকবে Iran, Iran তো এখন শেষের পথে, তার নেক্সট টার্গেট মানে তার সেকেন্ড টার্গেট হবে Pakistan. পাকিস্তানকে উচিত শিক্ষা দেবে একমাত্র আমার প্রিয় নেতা Netanyahu. সেই অনুসারে তিনি তার চালের গুটি ছড়াচ্ছেন। পাকিস্তানের কপালে দুঃখ আছে। আপনারা সবাই আমার প্রিয় নেতা Netanyahu র পাশে এবং তাদের দেশ ইসরায়েলের পাশে থাকবেন, কারণ যারা যোগ্য, যারা বীর।